baraigram উপজেলা Haji kallayan সংগঠনের উদ্যোগে মাসিক সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আলহাজ মোহাম্মদ সাইফুর রহমান। অনুষ্ঠানের সঞ্চালনা করেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মোসলেম উদ্দিন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা আলহাজ মোহাম্মদ আকবর আলী মৃধা। সভায় 2025 সালে হজ পালনের উদ্দেশ্যে গমনকারী হাজিদের জন্য বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। দোয়া পরিচালনা করেন উপজেলা মডেল মসজিদের ইমাম মাওলানা মোহাম্মদ আব্দুল মান্নান।
তাদের হজ ব্রত সহজ করে দেন আল্লাহ পাক। আর যারা যাবেন তারা যেন আমাদের জন্য দোয়া করেন, এই প্রত্যাশায় আজকের এই মিটিং ডাকা ছিল। সেই সাথে আরেকটা বিষয় ছিল, দুঃখিত উপস্থিতির সংখ্যা কম থাকায় সময়েরও স্বল্পতা, আমরা ওখানে যে কি কি অভিজ্ঞতা।